তো হ্যালো গাইজ, আজকে আমি দেখাবো, চলুন আজকে আমরা কত কি সবজি লাগিয়েছি। তো সমস্ত সবজি বাবা বেশিরভাগ লাগিয়ে থাকে। তো এটা টমেটো গাছ, দেখুন কত সুন্দর এই টমেটো ধরতে লেগেছে, অনেক টমেটো ধরেছে। আর এদিকটায় এখন অনেকটা পেঁয়াজ লাগানো হয়েছে। তো পেঁয়াজগুলো বাবাতে আমাতে লাগিয়েছি। তো এখন দেখুন প্রায় দশ পনেরো দিন হলো পেঁয়াজগুলো লাগানো হয়েছে। তো পেঁয়াজগুলো এখন খুঁজতে হবে, অর্থাৎ কুড়তে হবে একটু, যাতে পেঁয়াজের নিচে ঘাস না থাকে। তো পেঁয়াজের নিচে ঘাস না থাকার জন্য সমস্ত পেঁয়াজগুলো এখন খোসা হচ্ছে, অর্থাৎ কোড়া হচ্ছে। এই দেখুন বাবা পেঁয়াজ গাছগুলো কুড়ছে।
খুশি দিয়েছো হাঁকবা।
হ্যাঁ, এবার দিয়ে দিই সব। কালকে জল দিলাম ছিটিয়ে ছিটিয়ে বার করে দিল।
হুম।
টোটাল অনেকটা জমি পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজগুলো আমি আর বাবা মিলে লাগিয়েছিলাম। আর এদিকটায় দেখুন, এদিকটায় অনেক সবজি লাগিয়েছে বাবা। তো সারাদিন বাবা সবজি বাগান নিয়েই পড়ে থাকে। তো এই যে প্রচুর লঙ্কা গাছ লাগানো হয়েছে, অনেক লঙ্কা ধরেছে দেখুন বন্ধু। আর এই দিকে দেখুন কত কি শাক সবজি লাগানো আছে, চলুন আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো এই দিকটা পনকা শাক লাগানো হয়েছে, কত বড় হয়েছে দেখুন পনকা শাকগুলো। পনকা শাকগুলো অনেক বড় হয়েছে, প্রতিদিন আমরা কেটে খাই এবং অনেক। আর এই যে এই দিকটায় বেগুন গাছ লাগানো হয়েছে। বেগুন গাছগুলো কোনোটা ছোট রয়েছে, কোনোটা বড় রয়েছে। দেখুন এই যে বেগুন ধরেছে, তো সাদা লম্বা বেগুন, এগুলো দারুণ সারা বছরই হয়ে থাকে। তো আমরা সমস্ত কিছু বাড়িতে লাগিয়েই বেশিরভাগ খাই। এই যে বেগুন, কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে দেখুন। এই বেগুনগুলো খেতেও খুব মিষ্টি। তো এই দিকটায় দেখুন কলা গাছ লাগানো আছে, এটায় মূলো লাগানো আছে, অনেক কিছু লাগিয়েছি বন্ধু। এই দেখুন মূলো, দেখুন সাদা সাদা মূলো লাগানো হয়েছে, অনেক মূলোও হয়েছে। তো এই দেখুন কত সুন্দর মূলো হয়েছে, মূলো গাছ দেখুন কত সুন্দর সুন্দর মূলো। আর এই দিকটায় লাগানো হয়েছে এই যে এটা হচ্ছে গাজর। তো গাজর লাগানো হয়েছে, গাজরগুলো যদিও খুব মোটা হয়নি, তবুও ছোট ছোট গাজর, অনেক গাজর হয়েছে। এদিকটা ধনে পাতা গাছ, প্রচুর ধনে পাতা লাগানো হয়েছে। ধনে পাতা গাছগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। তো সমস্ত কিছু পরিচর্যা বাবাই করে থাকে সাধারণত। সারা দিন কিন্তু এই সবজি বাগান নিয়েই বাবা বেশিরভাগ সবজি খেতে থাকে, পছন্দ করে।
আর এই দিকটায় দেখুন পেঁয়াজ লাগানো হয়েছে, অল্প করে রসুনও লাগানো হয়েছে। তো প্রচুর পেঁয়াজ লাগানো হয়েছে, যেহেতু পেঁয়াজের দামটা অনেক বেশি ছিল, যার জন্য পেঁয়াজটাই এই বছর বেশি লাগানো হয়েছে। বাবা পেঁয়াজ গাছে এই যে এই দিকগুলোয় ছাই দিয়েছে বন্ধু, যাতে ছাই দেওয়ার ফলে কি হবে, পেঁয়াজের যে মাটিটা নরম হবে, মাটিটা নরম হওয়ার জন্য পেঁয়াজগুলো অনেক মোটা হবে, তাই পেঁয়াজ গাছগুলো সব ছাই দেওয়া হয়েছে। আর টোটালটাই কিন্তু আমি আর বাবা মিলে লাগিয়েছি। তো গাইস আপনারাও এইভাবে।